প্রিয় দর্শক, সম্মানিত একজন কাস্টমার অনলাইন থেকে দেখে সরাসরি আমাদের অফিসে এসে মেশিনটি দেখে সেটিংটা বুঝে নিয়ে উনি নিচ্ছে আর কি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কোথা থেকে এসেছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি তো নাটোর থেকে এসেছি, নাটোর চৌধুরী বড়গাছা।
নাটোর কোথা থেকে এসেছেন? আপনার নামটা কি আঙ্কেল?
আমার নাম নুরুল আমিন।
আপনি কি করেন?
আমার ছেলেরা এই যে গাভীর খামার করছে, একটু গার্জিয়ান হিসাবে তাদের সাথে থাকা, দেখাশোনা করা।
আচ্ছা, কত বড় খামার আপনাদের?
বর্তমানে গাভী, বড় গাভী আছে তিনটা এবং বাছুর সহকারে আছে হলো ছয়টা।
আচ্ছা, তিনটা গাভী থেকে কত লিটার দুধ আসে?
গড়ে পনেরো লিটার করে হয়, সকালে দশ বারো লিটার, বিকালে চার পাঁচ লিটার করে হয়।
আর বিকেলে?
আর তাও
তিনটা গরু পঁয়তাল্লিশ লিটার। তো এটা কি হাত দিয়ে দহন করতেন?
এতদিন হাত দিয়েই দহন করে, লোক লোক রাখা আছে।
এটা লোক রেখেছিলেন না নিজেরাই? কেমন বেতন দিতেন ওনাদেরকে?
আমার মাসে তিন হাজার টাকা বেতন দেওয়া লাগে, কিন্তু এর মধ্যে সমস্যা আছে তো, যে দহন করবে তার যদি দুই দিন এক আধ সপ্তাহ অসুখ থাকে, একটা সমস্যায় পড়া লাগে, রোগ জীবাণুর ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, মহা মুশকিল। হ্যাঁ
এই কারণেই আমরা অনুভব করলাম না, যেহেতু আজকাল যুগ আধুনিক যুগ, তো আমাদেরও মেশিন থাকার জরুরি দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার আছে। আমরা তো অনলাইনেও পাঠাইতে পারতাম, সরাসরি আমাদের অফিসে আসলেন, কারণ আমরা তো
সরাসরি অফিসে আসলাম যে আপনাদের প্রতিষ্ঠানের সাথেও চিনা জানা হোক, তারপরে মানুষের একটু বেড়ানো তো শখ আছে, প্রতিষ্ঠানটা সরজমিনে দেখে আসি, প্রোডাক্টগুলো হয়তো সেটিংটা আপনাদের কাছ থেকে আমি একটু সরজমিনে বুঝে নিলাম।
হ্যাঁ হ্যাঁ। কত লিটার মেশিন আপনি নিতে চাচ্ছেন?
আমি চাচ্ছি বিশ লিটারের ডালি।
এই জারটা হচ্ছে একদম স্টিলের, ক্লিপগুলো এভাবে খুলে নেবেন। এটা হচ্ছে ফ্লোটিং ভাল্ব। এটার কাজ হচ্ছে দুধটা যখন ভরে যাবে তখন এটা এর সাথে যখন টাচ খাবে তখন দুধ আসা বন্ধ হয়ে যাবে অটোমেটিক্যালি। এটা হচ্ছে পাইপ। এখন যে মেশিনগুলো আমাদের আসছে এই মেশিনগুলোর সাথে ট্রলি একদম অ্যাডজাস্ট করা। এটা হচ্ছে চার্জার, এটা হচ্ছে সাকশন হেড, এইটা হচ্ছে কন্ট্রোলার বক্স। হ্যাঁ, এখানে দেখেন এ এবং বি লেখা আছে। এটা রাখবেন হচ্ছে এইভাবে, এই এর ভিতর দিয়ে দিয়ে দিবেন। এটা হচ্ছে ফর্ম ব্রাশ, এটা দিয়ে সাকশন হেডগুলো পরিষ্কার করা। এটা গুনা ব্রাশ। দুধের যে পাইপটা, ওইটা মোটা পাইপটা, ওটা আপনি এটা খুলে পরিষ্কার করতে পারবেন। এই জারটা এখানে রাখবেন, এটা হচ্ছে লাগিয়ে দিবেন, এইভাবে দিবেন। এখানে এই যে গ্যাসকেট আছে, যেন হাওয়া যেন পাস না হতে পারে, এটা লাগাই দিবেন। এই যে মোটা পাইপটা নেবেন, এই সাইডে ডি এবং হচ্ছে বি লেখা আছে।
বি।
এখানে দেখেন ডি এবং সি লেখা আছে, তাহলে এই ডিটা ডি লাগাবেন, আর বি কোথায় লেখা আছে, বি আছে যে কন্ট্রোলার বক্সে, এটা চলে আসবে নিচে এদিক দিয়ে।
হুম,
এ এবং বি, এই যে এখানেও বি লেখা আছে, বিটা বির সাথে লাগিয়ে দিবেন।
হ্যাঁ
এই পাইপের আর এক প্রান্ত ধরবেন, ধরে দেখবেন এখানে একদম কিছুতে লেখা নেই, একটা মোটা একটা চিকন।
হ্যাঁ হ্যাঁ
এটা আসবে সেকশন হেডে। এই যে মোটাটা মোটাটার সাথে লাগিয়ে দিবেন, চিকনটা চিকনটার সাথে এটা লাগিয়ে দিলেন। সি লেখা আছে এটাতে, এখানে সি লাগিয়ে দিলেন। আর এই যেখানে দেখেন এই যে সি লেখা আছে, এটা এইটা সিটা সির সাথে লাগিয়ে দিলেন।
হুম
তারপরে দেখেন এটাতে এ লেখা আছে, এ এখানে লেখা আছে, এটা লাগিয়ে দিলেন।
হুম হুম
এ আরেকটা কথায় আছে ওই যে কন্ট্রোলার বক্সে, ওখানে চলে যাবে এটা। এখন ধরেন দুধ দহন করবেন আপনি, সুইচটা দেওয়ার পরে পঁচিশ সেকেন্ড অপেক্ষা করবেন।
হুম
আমরা ধরে নিলাম পঁচিশ সেকেন্ড হয়ে গেছে। এইভাবে গরুর বাটে লাগিয়ে দিবেন। দেন হাতটা দেন, হুম, হ্যাঁ দেন, হ্যাঁ এটাই, আর কিন্তু খুলবে না টানলে, চাপতেছে না, ওইভাবে দুধ আসবে।
হুম হুম
ভিতরে রাবার দেওয়া আছে, সিলিকন। দিয়ে এবার চারটায় দিবেন, দিয়ে দুধ আসা শুরু করছে।
হুম
দুধ দহন যখন শেষ হয়ে যাবে তখন মোটর টপ করে দিবেন, তখন দেখবেন যে চারটায় মোটামুটি আর দুধ আসতেছে না। তখন চারটায় ক্লিপ লাগিয়ে দিয়ে এই যে এই জিনিসটা আপনি মাইনাস করে দিবেন, এই যে হাওয়া বের হয়ে যাবে।
এতক্ষণ যা হাওয়া টানছিল বাড়াই গেল।
হ্যাঁ, বের হয়ে গেলে তখন এটা আস্তে করে খুলে আসবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, চার্জারটা চার্জার চার
চার্জারটা লাগানোর নিয়মটা এই যে এখানে, এই যে এখানে, এই যে এটা খুলবেন, লাগানোর পরে সবুজ আলো, যখন এটা প্লাগে দিবেন তখন এটা লাল আলো হবে।
হুম
আচ্ছা, এটা পরিষ্কার করবেন হচ্ছে, ধরেন এইটা একটা বালতিতে পানি নেবেন, নিয়ে এটা বালতির ভিতরে এভাবে ছেড়ে দিবেন, দিয়ে মোটরটা স্টার্ট দিবেন। এই বালতির পানি এর ভিতর দিয়ে এসে এগিয়ে যেভাবে দুধ আসে এভাবে এসে নল দিয়ে ওয়াশ হয়ে এর ভিতরে পড়বে, তখন ওটা খুলে ফেলে দিলেন, ওয়াশ হয়ে গেল।
পাইপ পাইপগুলো ওয়াশ হয়ে বাড়ায়।
তো আপনাদের এলাকায় দুধের দাম কত করে কেজি?
আশি টাকা লিটার,
কত টাকার দুধ আপনাদের সেল হয় মাসে?
মাসে ষাট হাজারের ঊর্ধ্বে। এটা এখানে লাগাইলেন, লাগাই বডির সাথে একটা নজল করে এ দিলেন, এটা এখানে কি ফাংশনের উপকারটা করতেছে এটা?
আচ্ছা, এই এটাতে সিলিন্ডার করা আছে। সিলিন্ডারটার কাজ হচ্ছে পানি কিংবা দুধ উপর দিকে উঠে আসতে চাবে, এসে এটা যদি না থাকতো তাহলে সরাসরি নিচ দিয়ে মোটরে ঢুকে যেত পানিটা, তখন মোটরটা নষ্ট হয়ে যেত।
আচ্ছা,
আর এই সিলিন্ডারটা করার ফলে পানি হোক দুধ হোক তখন এটা মোটরে যেতে পারবে না।
যন্ত্রাংশগুলা এমনি আঠারো মাসের তো আপনাদের গ্যারান্টি আছে, এই সময়ের মধ্যে, এই সময় পার হলে যেমন পাইপ বা ফিটিং ক্লিপ বা হ্যাঁ তখন, হ্যাঁ তখন কি করবো?
হ্যাঁ, যন্ত্রাংশগুলো কোনো কিছু নষ্ট হলে কিভাবে কি করবেন সেটা, এটা ধরেন আঠারো মাসের ভিতরে কোনো প্রবলেম হলে তো আমরা আছি, যে পার্টসটা নষ্ট হবে আমরা সেটা এক্সচেঞ্জ করে দেব। তারপরে গ্যারান্টির পরে যদি কোনো প্রবলেম হয় আপনাদের, প্রত্যেকটা জিনিস আমাদের কাছেই পাবেন। তখন আপনি গ্যারান্টির পরে যে পার্টসগুলো তখন আপনাদের কিনে নিতে হবে। এটা আমাদের এই বাছুরকে দুধ খাওয়ানোর জন্য ফিডারও আছে, গরু নড়াচড়া করলে সেটা দেওয়ার জন্য অ্যান্টি কিক লক আছে, একদম ফ্লেক্সিবল, সব জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন, মুভ করতে পারবেন। হ্যাঁ, গোয়ালে তো অনেক পিছলে থাকে, এইভাবে রাখলে এই যে আর এক চুলও যাবে না উঁচা করলে, ওটা ব্রেক সিস্টেম।
হুম জি
তো ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
ঠিক আছে, ফি আমানিল্লাহ।
হ্যাঁ।